প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি তোমাদের ক্লাস এইটের সেকেন্ড ইউনিট টেস্টের বিজ্ঞান ও পরিবেশ এই বিষয়ের যে প্রশ্নপত্র সেটা নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নপত্রটিতে একটি স্কুলে পরীক্ষা হয়ে গেছে, তো তোমরা চাইলে একটি মডেল সেট হিসেবে এই প্রশ্নপত্রটি নিতে পারো এবং কী ধরনের কোয়েশ্চেন তোমাদের পরীক্ষায় আসতে পারে সে বিষয়েও তোমরা অবগত হতে পারো। তো এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই ভালো করে সলভ করে নাও। দেখো, প্রথমে দেখে নাও, সময় রয়েছে এখানে এক ঘন্টা চল্লিশ মিনিট এবং পূর্ণ মান হলো পঞ্চাশ। বিভাগ কতে যেটা রয়েছে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। একের একে যেটা রয়েছে সমতল দর্পণে বস্তুর বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয়। দুইয়ে কি আলোকরশ্মি সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণ কত হবে? অবশ্যই নব্বই ডিগ্রি। তিন, নিজে জ্বলে না কিন্তু অপরকে জ্বলতে সাহায্য করে, অবশ্যই অক্সিজেন। চারেরটা হচ্ছে কি, এখানে এই এনএ অর্থাৎ সোডিয়াম এটি একটি কি হবে? এটি একটি বিজারণ, অর্থাৎ এই যে রাসায়নিক বিক্রিয়াটি আছে এটা হচ্ছে একটি বিজারণ প্রক্রিয়া। এবং পাঁচে যেটা রয়েছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, এটা হবে চিনি। তড়িতের সুপরিবাহী নয় গ্রাফাইট। এবং পরীক্ষাগারে অক্সিজেন তৈরিতে ব্যবহৃত অনুঘটক হলো M N O two. Last question যেটা রয়েছে ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়ায় এইচ টু উৎপন্ন করে কে? সোডিয়াম। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। প্রথমে যেটা রয়েছে আম্লিক অক্সাইড জলে দ্রবীভূত হয়ে কি দেয়? অ্যাসিড দেয়, অ্যাসিড। ঘরের উষ্ণতায় কি হবে? কি থেকে অক্সিজেন তৈরি করা হয়? সোডিয়াম পারক্সাইড থেকে। তিন নম্বর প্রশ্ন, এইচসিএল সমযোজী যৌগ হলেও তড়িৎ পরিবহন করে। নেক্সট কোয়েশ্চেন, লোহার দ্রব্যের ওপর তামার প্রলেপ দিতে হলে তামাকে তামাকে অ্যানোড এবং লোহার পেরেককে ক্যাথোড রূপে ব্যবহার করা হয়। লোহার পেরেক এটা হবে। এবং নেক্সট পাঁচে যেটা রয়েছে জেডএনও প্লাস সি থেকে হচ্ছে জেডএন প্লাস সিও, এই বিক্রিয়ায় কে জারিত হয়েছে? অবশ্যই কার্বন মনোক্সাইড জারিত হয়েছে, অর্থাৎ সিও। ছয়ের প্রশ্ন কি আছে? দুটি সমান্তরাল দর্পণের মাঝের একটি বস্তু রাখলে কি ধরনের প্রতিবিম্ব গঠিত হবে? অসীম সংখ্যক প্রতিবিম্ব গঠিত হবে, অসংখ্য, অসীম সংখ্যক। এরপর চলে আসছি আমরা নেক্সট কোয়েশ্চেনে। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, এখানে কিন্তু দু নম্বর করে দেওয়া আছে। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে। দেখো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কিন্তু এই কোয়েশ্চেনগুলো। এরপরে যেটা রয়েছে বিভাগ খ, বিভাগ খ থেকে রয়েছে কোন আম প্রথমে এবং কোন আম শেষে পাকে। কোন আম? গোপালভোগ আম হচ্ছে প্রথমে এবং ফজলি আম শেষে পাকে।
নেক্সট, পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ সবচেয়ে বেশি হয়? অবশ্যই আমন ধানের চাষ সবচেয়ে বেশি হয়। এরপর পরের প্রশ্ন, গোল্ডেন রাইস কেন চাষ করা হচ্ছে? কারণ ভিটামিন এর অভাবজনিত সমস্যা দূর করার জন্য গোল্ডেন রাইস চাষ করা হচ্ছে। চার দাগে যে প্রশ্নটা রয়েছে, চা চাষের জন্য কোন ধরনের জলসেচের দরকার? অবশ্যই উষ্ণ ও আর্দ্র জলসেচের দরকার। কার্প কাকে বলে উদাহরণ দাও। কার্প হলো এক ধরনের মিষ্টি জলের মাছ, যেমন কি রুই, কাতলা। এরপরের প্রশ্ন হচ্ছে কি, মৌচাষ কাকে বলে? এক ধরনের কৃষিভিত্তিক চাষ হলো মৌচাষ। এর মূল লক্ষ্য হলো মধু ও অন্যান্য মৌমাছি থেকে প্রাপ্ত পণ্য সংগ্রহ করা। সাতের প্রশ্ন, দুটি জলসেচ পদ্ধতির নাম কি? ফোয়ারা সেচ আর ফোঁটা সেচ। নেক্সট কোয়েশ্চেন যেটা রয়েছে, কালো চায়ে এবং সবুজ চায়ে কি ভিটামিন থাকে? কালো চায়ে থাকে vitamin B complex, vitamin K, আর সবুজ চায়ে থাকে vitamin A, C, E. Next, আম চাষের জন্য কীরকম আবহাওয়া দরকার? আম চাষের জন্য উষ্ণ ও আর্দ্র আবহাওয়া দরকার। পিসিকালচার কাকে বলে? পিসিকালচার হলো মাছ চাষকে বলে। এরপরে দেখো দুদাগে যেটা রয়েছে দু নম্বরের প্রশ্ন, পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে। মেজর কার্প ও মাইনর কার্পের মধ্যে পার্থক্য, মিশ্র চাষ পদ্ধতির বর্ণনা, ব্রয়লার মুরগি কাকে বলে, ডিপ লিটার কীভাবে তৈরি করা হয় এবং সিটার ও নন সিটারের মধ্যে পার্থক্য। আর এখান থেকে রয়েছে যেটা, জৈব সার কেন অজৈব সারের থেকে ভালো ব্যাখ্যা করো, মৌমাছির জীবন দশাটি নিজের ভাষায় বর্ণনা করো। তো ক্লাস এইটের এটা একটা বিজ্ঞান ও পরিবেশের কোয়েশ্চেন, তোমরা খুব ভালো করে তৈরি করো এবং এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা তৈরি করে যাবে। এছাড়াও তোমরা আরও যে প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের ক্লাস থেকে যে সমস্ত প্রশ্ন বলে দেওয়া হয়েছে, স্যাররা ম্যামরা যে প্রশ্নগুলো বলে দিয়েছেন সেইগুলো কিন্তু অবশ্যই ভালো করে তৈরি করে যাবে। এই সব জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। সুতরাং পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে এই প্রশ্নগুলো অবশ্যই ফলো করো। আর দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থেকো, টাটা।